হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আমি কিছু ড্রেস অর্ডার করেছিলাম আর সেই ড্রেসগুলো আজ 2-3 দিন হলো এসেছে। সবগুলো একদিনে আসেনি বলে আমি ভিডিওটা করতে পারিনি, তো 2-3 দিনে সবগুলোই চলে এসেছে বলে আজকে ভিডিওটা করে তোমাদেরকে জাস্ট দেখাবো যে আমি কি কি কিনেছি, কোন কোন ড্রেসগুলো এসেছে। তো এই যে দেখো, এইটা আমার প্রথম, মানে জীবনে প্রথম আলিয়া কাট ড্রেস, আমি এখনও কোনোদিন পরিনি। তো এটা আমি নিয়েছি, আমার খুব পছন্দ হয়েছিল বলে নিয়েছি। এই যে এই বুকটা আছে পুরো এমব্রয়ডারি করা, কাজটা এত সুন্দর এত সুন্দর যে বলার নেই। আর এই প্যান্টটা হলো প্লাজো প্যান্ট, প্লাজো প্যান্টের নিচেও পুরো এমব্রয়ডারি করা, পুরোটা এমব্রয়ডারি। আর এই ড্রেসটা এতটাই সফট, এতটাই সফট যে বলার নেই, খুবই সফট ড্রেসটা। আসলে আমি ড্রেস কিনি কিন্তু খুব কম দামের মধ্যে ড্রেস কিনি, আমি বেশি দামের ড্রেস একদমই পরি না। খুব বেশি যদি দাম হয়ে যায় আমার জামা কাপড়ের তাহলে 500, 500-র ওপরে আমি কোনোদিনই জামা কাপড় পরি না এবং আমি পছন্দ করি না পরতে, আর আমার নেই, আমি পরি না। তো আমি যেই ড্রেসগুলো দেখাচ্ছি সেই ড্রেসগুলোর সঙ্গে সঙ্গে ওপরে সেই ড্রেসের দামের সঙ্গে ছবিটাও দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। তো এখানে যখন আমি ছবিগুলো স্ক্রিনশট করেছিলাম তখন দামগুলো বেড়ে গিয়েছিল। আমি এই ড্রেসগুলো সবই অফারে নিয়েছিলাম এবং যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলোই 500 টাকার নিচে। একমাত্র সবথেকে দামি বলতে গেলে এইটাই, মানে এটাই হয়তো 499 কি 495 এরকম দাম নিয়েছিল। বাদ বাকি সবই 350, 400, 450 এরকমের মধ্যে আছে। আর এই যে কুর্তিটা দেখছো না, এই কুর্তিটা না, তারপরে যে ইয়েলো কুর্তিটা দেখবে সেই কুর্তিটা সব থেকে আমার কম দাম। তো এই জামাটাও আমার নিয়েছিল 380 কি 85 এরকম নিয়েছিল। এই কুর্তির সঙ্গে পায়জামা আছে। এই কুর্তিটা খুব সুন্দর, মানে কুর্তিটার অ্যাকচুয়ালি কালারটা আমার খুব ভালো লেগেছে। আর ইয়েলো কালারটা আমার ফেভারেট কালার, মানে ইয়েলো কালারের ড্রেস পরতে আমার খুবই ভালো লাগে। যে কোনো ড্রেস হলো, মানে যে কোনো ড্রেস ইয়েলো কালার হলেই আমার পছন্দ হয়ে যায়। সেই জন্য ইয়েলো কালার যদি ড্রেস সামনে একবার চলে আসে তো সেইটা আমি চোখ ফেরাতে পারি না বলে অর্ডার দিয়েই দিই। এই ড্রেসটাও পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক। আর এই পায়জামাটা দেখতে পাচ্ছ, পায়জামাটার নিচে তোমরা বুঝতে পারছো কি বুঝতে পারছি না, ক্যামেরায় ঠিকঠাক বোঝা যাচ্ছে কি না। তো এটা হলো জরির কাজ আছে নিচে, নিচে তিনটে লাইন করে জরির কাজ করা আছে। তো ড্রেসটা খুব সুন্দর, অ্যাকচুয়ালি কালারটার জন্য আমার বেশি সুন্দর ড্রেসটা, মানে যেমনই হোক না কেন, এমব্রয়ডারি হোক বা পুঁথির হোক বা এমনি নর্মাল হলেও, মানে কালারটা এত সুন্দর লেগেছে যে কালারটার জন্য আমাকে নিতেই হয়েছে। তোমাদেরকে ড্রেসগুলো দেখানোর সঙ্গে সঙ্গে আমি ড্রেসগুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ পরে এগুলো আলসি লাগে যে ড্রেস ভাঁজ করা একটা সবথেকে বড় ঝামেলার কাজ। এখন যদি সঙ্গে সঙ্গে ড্রেসটা ভাঁজ করে নিই তবে আমার তুলে রেখে দেওয়া হবে এক্ষুনি, আর না হলে যদি এখন ভাঁজ না করি, ক্যামেরাটা অফ করে দিই, তো যেইভাবে আছে সেভাবে পড়েই থাকবে, মানে হয়তো একদিন বা দুদিন বা 3 দিন পর সেগুলো ভাঁজ হবে। আর ভিডিওগুলো কেমন লাগছে বা ভিডিও কীরকম ভিডিও দেখতে চাও সেগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। ইউটিউব জার্নি শুরু হলো, ভাবছি কন্টিনিউ করব। তো এই দেখো এই ড্রেসটা, এই কুর্তিটা হলো সবথেকে কম দামের মধ্যে, দেখতেই পাচ্ছ 192। হ্যাঁ, এটা 192 টাকাতেই আমি কিনেছি। তো কুর্তিটা এতটাই সুন্দর, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, আর নিচে যে সাদা সাদা কাজগুলো দেখছো সেগুলোও কিন্তু পুরোটাই সুতোর কাজ। মানে এমনি কুর্তিটার ওপরে ওই সাদাগুলো পুরোটাই সুতোর কাজ, সামনে পেছনে, আর বুকটা এমব্রয়ডারির কাজ করা, পুরো মোটা মোটা করে এমব্রয়ডারির কাজ করা আছে। জামাটা মানে দেখতে এতটাই সুন্দর যে বলার নেই। জামাটা এক দেখাতে যেই দেখবে তারই পছন্দ হয়ে যাবে। কিন্তু জামাটার একটাই প্রবলেম, সেটা হলো জামাটা স্লিভলেস, জামাটার কোনো হাতা নেই। তো জামাটা লং লং ড্রেস আছে, সে জন্য আমি কি করব, লংটাকে নিচটা একটু কেটে হাতাটা বানিয়ে নেব, তাহলে হয়ে যাবে। সে কারণে আমি নিয়েছি। এরকম আরও দুটো আমি ড্রেস দেখেছি এরকম স্লিভলেস, সেই কারণে নিতে পারিনি। তবে আমি ভাবছি যে ওগুলো এবার নিয়ে নেব। এরকম লং লং দিলে আমি নিচটা কেটে তখন হাতা তৈরি করে নিতেই পারবো, কোনো অসুবিধা হবে না। আর এই ড্রেসটা হলো অ্যাকচুয়ালি এই ড্রেসটাও খুব ভালো, কিন্তু এটা আমার পছন্দের না, এটা অন্য একজন পছন্দ করেছিল, তাই এটা আমি মানে অর্ডার করেছিলাম যে কেমন লাগবে দেখি। তো ড্রেসটা আসার পর দেখছি যে খুবই ভালো ড্রেসটা। আর ড্রেসটা এতটাই সফট, এতটাই সফট যে বলার নেই, খুবই নরম ড্রেসটা। আর এই ড্রেসটা হলো এমব্রয়ডারি নয়, এটা হলো জরি ওয়ার্ক করা আছে, পুরোটাই প্লেন। এই যে ফুলগুলো দেখছো এগুলো সব ছাপা, প্রিন্টেড। আর বুকের কাছে যেটা চৌকো আকার করা আছে সেটা হলো জরি দিয়ে করা আছে। জামাটা নাড়তেই না একটা খুব ভালো লাগছে, মানে একটা সফট, যেরকম গেঞ্জি কাপড় যেরকম হয় ঠিক সেই রকম এই কাপড়। আমি পার্সোনালি অফলাইন বাজার খুব কম করি, খুব কম বলতে গেলে আমি করি না, হয়তো বছরে এক আধবার দোকানে যাই কি যাই না সেটাও ঠিক নেই।
কাপড়টা।
কিন্তু অনলাইন বাজার আমার প্রচুর হয়ে যায়, প্রচুর, মানে মাসে দুটো তিনটে করে হয়েই যায় অনলাইন বাজার। কারণ আমি অফলাইন বাজার যদি করতে যাই আমি ভেবে পাই না যে কোনটা নেবো, কোনটা ছেড়ে কোনটা নেবো। আর অফলাইনে দোকানে এত দাম, এত দাম যে সেই ড্রেসগুলোই অনলাইনে হয়তো অর্ধেক দামে পাওয়া যাচ্ছে। যেমন আমি কিছুদিন আগে একটা কুর্তি অফলাইনে দোকানে গিয়ে দেখেছিলাম, কুর্তিটার দাম ছিল 750। তো আমি বাড়িতে এসে ওই কুর্তিটাই অনলাইনে দেখলাম, সেটার দাম ওই 400 450 এরকমের মধ্যে ছিল। সেই থেকে আমি ভেবেছি যে না, আর কোনো দিন আমি অফলাইনে নেবই না, যে এইটুকুই নেবো অনলাইনে নেবো। তো এই ড্রেসটার কত দাম সেটা আমি বলতে পারলাম না, সেটার কোনো ছবি দিতে পারলাম না, কারণ এই ড্রেসটা আমার একটা বন্ধু দিয়েছে, গিফট করেছিল।
মানে অ্যাকচুয়ালি বন্ধু না, বন্ধুর মা গিফট করেছে আমাকে ড্রেসটা, সেই জন্য আমি বলতে পারছি না কত দাম। কিন্তু জামাটা পুরোটাই মানে এমব্রয়ডারি করা আছে, সঙ্গে চুমকির কাজ আছে, মিরর ওয়ার্ক, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ আছে। তো ড্রেসটা খুবই সুন্দর, মানে কালারটা এত সুন্দর যে বলার নেই। এই সেম কালার আমি সেম কালারের ড্রেস আমি পরে আছি, তো এই কালারটাও খুব ভালো লাগে। তো এই ড্রেসটা আমি নেক্সট পরবো, এদিন যেদিন ভ্লগ করবো নেক্সট এই ড্রেসটা পরার ইচ্ছা আছে, কারণ এই ড্রেসটা খুব ইউনিক লেগেছে আমার কাছে। এরকম পুরো সিকোয়েন্সের কাজ কোনো ড্রেস আমার এখন পর্যন্ত নেই, এইটাই আমার প্রথম সিকোয়েন্সের কাজ। সিকোয়েন্সের কাজ সাধারণত আমি পরি না, তো এটা হাতে দেখে মনে হচ্ছে যে সত্যি না খুবই ভালো, হয়তো আগে পরলে আরও বেশি ভালো হতো। তো ভিডিওটা কেমন লেগেছে জানিও, আর সবাই সাবস্ক্রাইব করে দিও। টাটা।